রিল থেকে রিয়েল চর্চায় এখন 12th fail IPS Monoj Sharma. মনোজের মতো ওনার জীবনেও ছিল ফেল রিস্টার্টের মতো পর্ব। তিনি জলপাইগুড়ির পুলিশ সুপার Umesh Ganpat খন্ডবাহালে। ওনার জীবন কাহিনীও একদম মিলে যায় Monoj Sharma র জীবনের সঙ্গে। মনোজের মতো ওনার জীবনেও ছিল ফেল রিস্টার্টের মতো পর্ব। রিল থেকে রিয়েল চর্চা এখন 12th fail IPS Monoj Sharma. লক্ষ্য পূরণ করতে গিয়ে কি করেননি তিনি? ফুটপাতে ভিখারির সাথে রাত কাটিয়েছেন, সাফাই কর্মীর কাজ করেছেন, বারবার ব্যর্থ হয়েছেন, তবু লড়াই থামাননি। বহু কষ্টে নিজের লক্ষ্য পূরণ করেছেন মনোজ। Ips হয়ে দেখিয়ে দিয়েছেন। জানেন কি, এমনই এক Ips রয়েছেন পশ্চিমবঙ্গে। তিনি জলপাইগুড়ির পুলিশ সুপার Umesh Ganpat খন্ডবাহালে। ওনার জীবন কাহিনীও একদম মিলে যায় Monoj Sharma র জীবনের সঙ্গে। মনোজের মতো তার জীবনেও ছিল ফেল রিস্টার্টের মতো পর্ব। আর তার জীবন কাহিনী এখন সবার অনুপ্রেরণা। ক্লাস 12-এ ফেল করার পর কিভাবে এগোয় উমেশ গণপতের জীবন, আজকের ভিডিওতে সেই নিয়েই বলবো। বিনোদ চোপড়ার 12 fail সিনেমা নিশ্চয়ই সবার দেখা হয়ে গিয়েছে। ডাকাতির জন্য কুখ্যাত চম্বলের পাশে ছোট্ট একটি গ্রামের ছেলে Monoj Kumar Sharma আর তার গল্প। টুকতে দেওয়া হয়নি বলে ফেল করেছিলেন দ্বাদশ শ্রেণীর পরীক্ষায়, আর তারপরেই তিনি পান জীবনের মন্ত্র, চিটিং ছোড়না পারেগা। ব্যাস, সেখানেই বদলে যায় সব কিছু। চিটিং ছেড়ে মরিয়া চেষ্টা, অধ্যবসায়, শুধুমাত্র নিজের জেদের জোরে Ips পরীক্ষায় পাশ করেন তিনি। সেই গল্প আর জলপাইগুড়ির পুলিশ সুপারের গল্প যেন একেবারে মিলেমিশে গেছে। মহারাষ্ট্রের মাহিরাবানি গ্রামে মানুষ Umesh Ganpat খন্ডবাহালে। তিনি ইংরেজিতে পেয়েছিলেন মাত্র 21, সেই দ্বাদশেই, অর্থাৎ ফেল। দ্বাদশ শ্রেণীতে ফেল করে বোর্ডিং স্কুল থেকে গ্রামে ফিরে এসেছিলেন। বাবা গণপত খন্ডবাহালে ছিলেন গ্রামে দুধ বিক্রেতা, আর তার সঙ্গে চাষবাসও করতেন তারা। পরীক্ষায় ফেল করার পর ছেলেটি পড়াশোনার পাট চুকিয়ে বাবার সঙ্গে কাজ শুরু করেছিলেন।
গ্রাম থেকে রোজ দুধ নিয়ে বিক্রি করতে যেতেন নাসিক বাজারে। মনোজ যেমন চাকরি করতেন আটাকলে, ঠিক তেমনই। তবে যেতে আসতে রোজই উমেশের চোখে পড়ত রাস্তার পাশে মহারাষ্ট্র মুক্ত বিশ্ববিদ্যালয়ের হোর্ডিং। কি মনে হলো, একদিন সটান গিয়ে বিশ্ববিদ্যালয়ে তিনি ঢুকে পড়লেন আর জানতে চাইলেন যে ক্লাস 12-এ ফেল করার পর তিনি কি আবার পড়াশোনা করতে পারেন। আর তারপরে শুরু হয় অধ্যবসায়। কৃষিবিদ্যা নিয়ে পড়া শুরু করলেন আর মাধ্যম হিসাবে বেছে নিলেন সেই ইংরেজিকেই, কারণ ইংরেজিতে তিনি ফেল করেছিলেন। আর ফেল করেছিলেন বলেই তাতে পাস করার জেদ চেপে যায়। একদিকে দুধ বিক্রি, বাবাকে চাষে সাহায্য করা, আর অন্যদিকে পড়াশোনা। হায়ার স্টাডি করতে তিনি দিল্লি যান আর সেখান থেকে IPS অফিসার হবার লড়াই। তবে প্রথম দুবারে তিনি IPS পরীক্ষায় কৃতকার্য হননি, আর তৃতীয়বারের চেষ্টায় 2015 সালে তার জীবনে আসে সাফল্য। IPS অফিসার হন Umesh Ganpat খন্ডবাহালে। আর তার জীবনের সেই গল্প এখন বহু পড়ুয়ার চলার জীবনের পাথেয়। বিভিন্ন স্কুল কলেজ থেকে আসে আমন্ত্রণপত্র, আর সেখানে গিয়ে নিজের জীবনযুদ্ধের গল্প বলেন তিনি। সত্যিই যে ফেল করে রেজিস্টার্ড সম্ভব, সেই লড়াইয়ের গল্পই সকলের মধ্যে ছড়িয়ে দেন তিনি। আর সেই জীবনের গল্প আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।